আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের আমি দেখাবো একটা বাথরুমের ভিতরে কিভাবে প্যানবাটি বসিয়ে ঢালাই করবেন খুব সহজে, খুব সুন্দরভাবে। তো বন্ধুরা, সবার প্রথমে প্যানবাটিটি বসিয়ে ওয়াটার লেভেল করে নেবেন, কোনো সাইডে যাতে উঁচু নিচু না থাকে। তো দেখুন বন্ধুরা, আমি সব সাইডে ওয়াটার লেভেলটি ধরে ধরে দেখাচ্ছি আপনাদের। দেখুন সব সাইড ক্লিয়ার আছে। অনেকে কি করে উঁচু নিচু রাখে, যাতে এটা তো প্যান বাটিতে সেই সিস্টেমটি কোম্পানি থেকে করে দিয়েছে, এজন্য কোনো রকমে উঁচু নিচ রাখার কোনো প্রশ্নই ওঠে না। তো এখানে এখানে ফ্ল্যাশের লাইনটি অবশ্যই আপনারা থ্রেড টেপ দিয়ে জড়িয়ে দেবেন, তাহলে এর ভিতরে সিমেন্টের পানি বা অন্য কিছু মশলা যাবে না। তো আপনারা দেখুন এইভাবে আপনারা এই লো ডাউনের পাইপটি লাগিয়ে নেবেন আর দুই সাইডে হালকা করে কেটে দেবেন, তাহলে পানিটা ফ্লাশ করলে খুব সহজেই ময়লা মল পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে ফ্লাশের লাইনটি দেয়াল থেকে আমরা যে এলবোটি রেখেছি দুই ইঞ্চি দূরে রেখেছি। তো বন্ধুরা দেখুন বন্ধুরা, আমরা এখন এখানে ঢালাই মাখাচ্ছি। এখানে ছয় করা ছয় করা খোয়া আর হচ্ছে বালি চার করা আর সিমেন্ট এক বস্তা, এইভাবে এইভাবে আমরা মিক্স করে তারপরে এখানে ঢালাইটি দেব। তিন ইঞ্চির নিচে ঢালাই দিলে হবে না। তো ইটের সলিং বসানোর পরে আমরা এখানে তিন ইঞ্চি ঢালাই দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, তো এটা কমোটের লাইন রাখা হয়েছে আর এখানে একটা প্যান বাটির লাইন রাখা হয়েছে। তো আমরা প্যানের পেছনে রেখেছি এগারো থেকে বারো ইঞ্চি, টাইস হওয়ার পরে আমাদের দশ ইঞ্চি টিকলে সবচাইতে ভালো পারফেক্ট মাপ হবে। আর প্যানের সাইডে রেখেছি আমরা, তো বন্ধুরা এখানে প্যানের সাইডে রেখেছি আমাদের এক ফুট জায়গা রেখেছি। তো দেখুন বন্ধুরা, আমাদের এখানে বাথরুমটি অনেক বড়, এই জন্য আমাদের কোমোট বসাতে এবং প্যান বসাতে কোনো সমস্যা হচ্ছে না। তো কোমোটের লাইনটি আমরা পেছন থেকে দশ ইঞ্চি ক্লিয়ার থাকবে আর সাইড থেকে আঠারো ইঞ্চি বা বিশ ইঞ্চি ক্লিয়ার থাকবে, ঠিক আছে। তো বন্ধুরা, আমরা এখানে অল্প করে রড দিয়ে দিয়েছি, কারণ এখানে রড কম ছিল, এজন্য আমরা গোসলখানাটি রড দিয়ে ঢালাই করে দিতেছি। তো বন্ধুরা দেখুন, এটাও তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি মতো ঢালাই হচ্ছে। তো দেখুন আমরা এখানে ঢালাই মাখাচ্ছি। তারপরে এখানে যে পানির লাইনটি করা হয়েছে, দেখুন বন্ধুরা, আমরা এখানে একটা ডাইরেক্ট সরাসরি মোটরের লাইন নিয়ে আসছি।
তো এবং ঠান্ডা পানি এবং গরম পানি দুইটাই পাবে। তো আমাদের দিয়ে যদি কাজ করাতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা সবসময় এরকম পানির লাইনের কাজ এবং ওয়ারিংয়ের কাজ এগুলো করে থাকি, ঠিক আছে। তো বন্ধুরা দেখুন আমাদের কাজগুলা কীরকম ফিনিশিং করে কাজগুলো করতেছি। তো অবশ্যই এই গোসলখানা থেকে বাথরুমের লাইনের ওখানে যে আমরা হাইটটি রেখেছি এটা তিন থেকে চার ইঞ্চি স্পেস হবে, তিন থেকে চার ইঞ্চি উঁচু নিচু থাকবে, ঠিক আছে। তো এখন যেরকম দেখা যাচ্ছে, তো বন্ধুরা ওপরে এক ইঞ্চি টাইস হয়ে উঠবে আর নিচের গোসলখানাটা এক ইঞ্চি টাইসে উঠবে, আর এরকমই আমাদের একটা বিট দেখা যাবে। তো মূলত এইভাবে আমরা কাজগুলো করি। দেখুন বন্ধুরা আমরা ঢালাই মাখাইয়ে আমরা ঢালাই দিয়ে দিতেছি খুব খুব সুন্দর করে। তো আপনারা আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। তো এটা আমাদের বসতপুর এক নম্বর কলোনি রিজাউল ভাইয়ের বাসায় কাজগুলো করে দিতেছি।